ভিডিওটা অনেক দিন আগের, আর ভিডিওটা আমি শ্যুট করেছিলাম অনেকটাই রাতে, তাই আমি ভীষণই আস্তে আস্তে কথা বলছি। যেহেতু তখন আমার কাছে কোনো রকম মাইক্রোফোন, ট্রাইপড কিছুই ছিল না, তাই ভিডিও করতে অনেকটাই প্রবলেম হতো। ইভেন আমার একটা ফাইভ জি ফোনেরও দরকার ছিল। সব কিছু তো একেবারেই সম্ভব নয়, তাই ধীরে ধীরে সব স্বপ্নগুলো পূরণ করার চেষ্টা করছি। ভাবছিলাম একটা নতুন ফোন কিনবো, কিন্তু হঠাৎ এত তাড়াতাড়ি যে হয়ে যাবে সেটা ভাবিনি, কারণ আমার মায়ের ফোনটা একদমই নষ্ট হয়ে গেছিলো, যার জন্য আমাকে নতুন ফোন কিনতে হয়েছে। আর আমার পুরনো ফোনটা আমি মাকে দিয়ে দিয়েছি। আর এতক্ষণ তোমরা যে ফোনে ভিডিওটা দেখছিলে সেটা হচ্ছে আমার ফোন, আর আমার হাতে যে ইয়েলো কভারটা দেখতে পাচ্ছ ফোনের, ওটা আমার হাজব্যান্ডের। চলো এবার তোমাদের সাথে আমার নতুন ফোনের ওপেনিং ভিডিওটা শেয়ার করি। তখন বাজে রাত দুটো। একটা সত্যি কথা বলবো, জানো তো, আমি কিন্তু ফোনটা যখন কিনি তখনই ওপেনিং হয়ে গেছিলো, কিন্তু তোমাদেরকে দেখাবো দেখে আবার ফোনটা সমস্ত কিছু আবার ভেতরে ঢুকিয়ে দিয়েছি, দিয়ে এখন তোমাদের সাথে আবার ওপেনিং ভিডিও করব। তোমরা কেউ এরকম করেছো কখনো? ফোনটা ছিল আমার অ্যানিভার্সারি স্পেশাল গিফট, তাই আমার হাজব্যান্ডকে স্পেশাল thanks এত তাড়াতাড়ি আমাকে এত সুন্দর একটা ফোন গিফট করার জন্য। ফোনটা তখন লঞ্চ হয়েছিল, তার জন্য আমি একটা আরও স্পেশাল গিফট পেয়েছি। গিফট পেতে কার না ভালো লাগে বলো তো? তো যাই হোক, এখন আমি ফোনটা ওপেনিং করছি নতুন করে, জাস্ট তোমাদেরকে দেখানোর জন্য। এই যে আমার ফোন, তো ফোনটা বের করছি ঢং করে, জানো তো সব কিছু আমি দেখে নিয়েছি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো এই দেখো, আমি সত্যি না আবারও ওপেনিং করছিলাম, তখন আমার খুবই খুশি লাগছিল, কারণ তখন তো আমার হাজব্যান্ড ওপেনিং করেছে, দোকানদার ওপেনিং করে দিয়েছে। আমার খুব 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 খুশি লাগছিল। আর যখন আমি আমার ফোনটা মাকে দিয়ে আসি তখন আমার আরও বেশি কষ্ট হচ্ছিলো, কিন্তু যেটা হয় ভালোর জন্যই হয়, এটা সবসময় মাথায় রাখতে হবে, যা হয় ভালোর জন্য হয়, তা নিয়ে মন খারাপ করার কোনো দরকার নেই। দেখো আজকে আমি এই ফোনটা দিয়েছি দেখে আমি নতুন একটা ফোন পেয়েছি। তো এই হচ্ছে আমার ফোন। আমি খুব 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 খুশি ছিলাম, সত্যি বলছি গাইজ। তো দেখেই আমি খুটুর খুটুর করা শুরু করে দিয়েছি, কারণ আমাকে অনেক কিছু করতে হবে, আমার অ্যাকাউন্ট সেট আপ করতে হবে, বিভিন্ন বিভিন্ন অনেক রকম কাজ আছে। জানি না সেদিন আমি কখন ঘুমিয়েছিলাম, অনেকটাই দেরি হয়ে গেছিলো। তো ফাইনালি আমার হাতে নতুন ফোন। একটা জিনিস বেশি খুশি লাগছিলো যে আমার ফ্যামিলিতে কারোর ফাইভ জি ফোন নেই, আমার first time five G phone হলো। এমনকি আমার ফ্রেন্ডদের মধ্যেও কারোর ফাইভ জি ফোন ছিল না, একমাত্র আমারই ফার্স্ট ফাইভ জি ফোন। আর আমার খুবই দরকার ছিল ফাইভ জি ফোনের। তো যাই হোক, হয়ে গেল তাড়াতাড়ি, খুব ভালো লাগছে এর জন্য। আমি আর তোমাদেরকে আর একটা স্পেশাল গিফট দেখাবো বলেছিলাম, তো চলো দেখাই। এই যে দেখতে পাচ্ছ, এই ব্যাগটার মধ্যে একটা গিফট রয়েছে, আমি কিন্তু জানতাম না, ঠিক আছে। আমরা যখন দোকান থেকে নিয়ে এসেছিলাম তখন আমাদেরকে বলেছিল তোমাদের জন্য একটা গিফট আছে। তো গিফটটা কি, আমি তো মনে মনে ভেবেছি হয়তো স্মার্ট ওয়াচ দেবে, তাই এরকম ভেবেছিলাম। খুলে দেখি কি এর মধ্যে একটা ফ্ল্যাক্স ছিল, বাট ভালো একটা কাজের জিনিস, কালারটাও তো দারুণ, আর সব কিছু মিলিয়ে খুব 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 ভালো।
আর এখানে তিনটে কাপ রয়েছে, একটা হচ্ছে তোমার ঢাকনার মতো ছিল, ওটাও কাপ, আর দুটো তো কাপ আছেই, দেখতেই পাচ্ছ। এগুলো সব কিছু গুছিয়ে রাখি। আমি খুব তাড়াতাড়ি ভিডিওটা করেছি, কারণ তখন বললামই তো যে রাত বাজে দুটো, আমি ঘুমাবো কখন? নতুন ফোন হাতে পেয়েছি, একটু কুটুর কুটুর করবো, ঘুমাবো কখন জানি না। এই যে আমার সেই special phone Oppo A three X five G. তো যাই হোক, আমার ফোনের ফার্স্ট না, এটা সেকেন্ড ফটো, এটা হচ্ছে first photo. Thanks for watching.